বাংলা ভাষার জন্য যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের অনুষ্ঠানের ব্যানারে শোভা বর্ধন করল ইংরেজি, যা নিয়ে সমালোচনার ঝড় বইছে, উঠছে আয়োজকদের ভূমিকা নিয়েও। বাংলা ভাষার জন্য শহীদ হয়েছিলেন রফিক জব্বার বরকতরা। সেই শহীদের স্মরণে রেখে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন হয়ে থাকে ত্রিপুরাতেও। শুক্রবার রাজ্যভিত্তিক অনুষ্ঠান হয় বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে। এদিন আগরতলা টাউন হলে হয় অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের ব্যানারে বাংলা কিংবা রাজ্যের দ্বিতীয় ভাষা ককবরক নয়, ইংরেজিতে সবকিছু লেখা হয়েছে, যা নিয়ে উঠছে প্রশ্ন। তীব্র প্রতিবাদ করে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, এতে শুধু মাতৃভাষাকেই অবমাননা করা নয়, ভাষা আন্দোলনের শহীদদের প্রতিও অমর্যাদা করা হয়েছে। তিনি বলেন, এই রাজ্যে নতুন একটা প্রবণতা দেখা যাচ্ছে, সরকারি কর্মসূচিতে হিন্দি ভাষাকে যুক্ত করে প্রাধান্য দেওয়ার ষড়যন্ত্র চলছে। আশিস বাবু বলেন, সব ভাষাকে আমরা মর্যাদা দেই, রাজ্যের সব সরকারি কর্মসূচিতে বাংলাকে প্রাধান্য দেওয়ার আহ্বান সরকারের উদ্দেশ্যে রাখেন।
এই মাতৃভাষা দিবস উদযাপন হবে। দেখা গেছে শিক্ষা দপ্তর এই ভাষা দিবস পালনে যে তাদের ব্যানার ইউজ করছে, এই দিবসটি উদযাপনের ক্ষেত্রে বাংলা ভাষা, যে ভাষায় এই রাজ্যের মানুষ বা এই বাংলা ভাষার জন্য যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করতে ইংরেজি ভাষায় ব্যানার ইউজ করে মাতৃভাষাকে অবমাননা করাই শুধু নয়, ভাষা আন্দোলনের শহীদদের প্রতিও অমর্যাদা করা হয়েছে। আমি এই ঘটনার নিন্দা জানাই, ধিক্কার জানাই।